মহান জাতির মহান নেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি ছিলেন আমাদের এই রাষ্ট্রের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা। তিনি এই দেশের অভিভাবক হিসেবে রাজনীতির ক্ষেত্রে কাজ করছেন। উনি এই এই দেশের রাজনীতির যে প্রজনন, যে অঙ্কুরোদ্গমন বীজটা, সেটা তিনি বপন করেছিলেন। তিনি এত শুধু রাজনৈতিক নেতাই ছিলেন না, উনি আধ্যাত্মিক জগতেরও একজন লোক ছিলেন। উনি যে যে ভবিষ্যৎবাণীগুলো করছেন, সেই ভবিষ্যৎবাণীগুলা অক্ষর অক্ষরে ফলছে। উনি
কোন কোন কথা বলেন।
হ্যাঁ উনি প্রত্যেক ক্ষেত্রে অবদান রাখছেন। উনি আরাম, আয়েশ, বিলাসিতা এগুলা পছন্দ করতেন না। আমার ছোট্ট একটা কথা মনে পড়ছে এখন, যে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি একদিন ইয়াতে সিক্সটি সিক্সটি নাইনের অভ্যুত্থানের পর টাঙ্গাইল সন্তোষে উনি উঠানের কোনায় বসে সেরে খোলা পিঠা খাইতেছেন।
বড় ব্যানারটা নেই।
আমেরিকার কিছু ডেলিগেট আসতে গেছিরা, মওলানা ভাসানী কি জিনিস খাইতেছে এটা আমরাও খাবো। মওলানা ভাসানীর প্রতি এমন ধরনের ইয়ে ছিল যে উনি এত একটা কত বড় ইয়ে যে সাউথ ইস্ট এশিয়া, এই পাক উপমহাদেশের লৌহ মানব, এবং সে ল্যাটিন আমেরিকা, আফ্রো এশিয়ার যে নেতা ছিলেন, তার প্রত্যেকটা কথায় কথায় আমরা সেই সেই ফলগুলো আমরা পাইছি। মওলানা ভাসানী কোনো সময় কোনো বিভেদ সৃষ্টির পক্ষে ছিলেন না। উনি যেটা সত্য সেটাই বলতেন, সেটাই করতেন। উনি সত্তরের নির্বাচন বয়কট করেন, কেন করেন? তিনি করছিলেন যে সেই যে দেশের এই সিচুয়েশন যেটা ছিল সেটা বলছিলেন যে তার সাথে নেগোসিয়েশন করে গিয়ে নির্বাচন করে আমরা কোনো কিছু ফল বুক করতে পারবো না, কারণ ওই যে লিগেল ফ্রেম ওয়ার্ক যে একটা ইয়ে দিচ্ছে, এটার এটার মানে কি? এটার মানে হলো যে এই নিয়মের ভিতরে তোমরা নির্বাচন করবে, এর বাইরে যেতে পারবে না। তার মানে যে এটা এই যে গ্রাম দেশের গরুর সিংহের মধ্যে দড়ি লাগাই হুড়া দিয়ে দেয়, যত এর বেশি গাছ খাবে এর বেশি যেতে পারে না। ইয়া হিয়া তখনকার সময়ের প্ল্যানটাই ছিল এই ধরনের। হ্যাঁ, এবং উনি বলছিলেন যে দেখো।